আপনি অন্যের কোনো দোষের খবর জানেন, তখন দেখবেন মনটা খুব বলতে চায় এই কথাটা অন্য কাউকে বলে দিই। এই মুহূর্তটা যদি আমরা একটু জিহ্বাটাকে কামড় ধরে রেখে দিতে পারি, মুখটা বন্ধ করে, হাজার বছরের গুনাহ কমে যাবে আমাদের। আশেকরা জান্নাত চায় না, আশেকরা মনে আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে কখন জানে রব্বুল আলামিনকে একবার দেখবে। বলেন সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রব্বির রহিম, কখন সে নয়ন ভরে রব্বুল আলামিনকে একবার দেখবে, সে আশায় বসে আছে। আশেকদের মামলা ভিন্ন জিনিস। ইমানদার ভাই, আমি যে কথা বলতে চাচ্ছিলাম আপনাদের সম্মুখে, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, শ্রদ্ধার সাথে বলছি, মনের কানটা দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। সবকিছু দিচ্ছেন কে? নিবেন কে? দিবেন কে? কাকে কতটুক দিবেন, কখন দিবেন, কিভাবে দিবেন, এটা ওনার ইচ্ছা। আপনার আমার আপত্তি করার কোনো অধিকার। আমাদের জীবন বেশি অশান্তি হওয়ার কারণ কি জানেন? অন্যতম একটা কারণ হচ্ছে রব আমাদেরকে কি দিয়েছেন ওইদিকে ফোকাস না দিয়ে আমাদেরকে কি দেন নাই, কিংবা কোন দোয়া কবুল হয় নাই, কোন চাওয়া স্বপ্ন পূরণ হয় নাই, ওইদিকে ফোকাস দিতে দিতে কি রব দয়া করে দিয়েছেন সেদিকে আর খেয়াল আমাদের নাই। অথচ ওইগুলো যদি রব না দিত আপনার আমার কিছু করার সুযোগ নাই। সেজন্য বলি, সব সময় বলি, বলার চেষ্টা করি, আপনাদেরকে বলার মাধ্যমে নিজের নফসটাকে শোনার চেষ্টা করি, শোনানোর চেষ্টা করি। অল্পতে যে শুকরিয়া করতে পারে রব্বুল আলামিনের, তার জন্য রব্বে করিম দুনিয়ার রাস্তাও সহজ করে দেয়, পরকালীন রাস্তাও সহজ করে দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাই আপন আপন জায়গায় দুঃখে কষ্টে আছে, কারণ এটা দুনিয়া, এটা জান্নাত নয়। যতদিন এই দুনিয়ায় নিঃশ্বাস চলতে থাকবে, বিপদ আপদ দুঃখ কষ্ট চলতে থাকবে। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়িন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব্বে করিম বলে, যতক্ষণ তোর নিঃশ্বাস থাকবে তোকে আমি পরীক্ষা করতেই থাকবো, পরীক্ষা করতেই থাকবো, কষ্ট দিয়ে, অভাব দিয়ে, দুঃখ দিয়ে, অসুস্থতা দিয়ে, বন্ধু বান্ধবের অত্যাচার দিয়ে, পরিবারের অত্যাচার দিয়ে আমি তোকে কষ্ট দিতেই থাকবো, পরীক্ষা করতেই থাকবো। আমি দেখতে চাই কে ধৈর্য ধারণ করে, আমি দেখতে চাই কে ধৈর্য ধারণ করে, আমি দেখতে চাই হাজার কিছুর পরও কে আমাকে নিয়ে থাকে, আমি সেটা দেখতে চাই। আর যে আমাকে নিয়ে থাকবে হাজার কিছুর পরে এই কথা বলবে, আমার কিচ্ছু লাগবে না, আমার কাউকে লাগবে না, আমার কিচ্ছু দরকার নাই, আমার রব্বুল আলামিন আমার সাথে আছে, আমি রবকে চাই, আমি রবকে চাই, আমি রবকে চাই। রব যা দিয়ে খুশি আমি সেটা নিয়ে খুশি, রব যেভাবে রেখে খুশি আমি সেভাবে থেকে খুশি। রব্বে করিম।